লাম খালি, মিম খালি, নুনের উপরে এক নোক্তা, পেট খালি, পিঠ খালি, কপালে একটা লাল নোক্তা। বোঝেন নাই কি জি? একেবারে সেজে যাচ্ছে হুরপরি। ওর স্বামী জিজ্ঞাসা করছে কোথায় যাচ্ছিস? বলে ষাঁড়ে ডেকেছে। ওর বাপ যে ষাঁড় দিয়েছে ও ষাঁড় পছন্দ হয় না, আবার একটা ষাঁড় ধরে। এরকম বউ পাতিয়ে টাকা এনে সংসার চালায় যারা, দায়ুস হলো আমরা কারা? আর 3 নম্বর হলে বলে পাইপ লাইনটা নেট সহ তুলে দে, ফিল্টার জন্য আর থাকে না। বলে মাল বুঝতে পেরেছে। জীবনে শুনেছেন কুত্তা লাইকেশন করেছে? কথা বলে চাঁদবাড়ি, এটা আমার শেষ জলসা। একবার এসেছিলাম, একটু গোলমাল হলো, আর আজকে নেমে যাওয়ার পরে এরা তওবা করলে এ সারাকে আর জীবনে ঢুকবো না। শুনেছেন কুত্তা লাইকেশন করেছে? কথা বলে। তো লাইকেশন যারা করে ওরা কুত্তার থেকে ভালো না খারাপ? আর আনবে আমাকে? আর আনবে না। কারণ কুত্তা জানে আমার বাচ্চাকে আল্লাহ খাওয়াবে, কোরআন বলেছে। কে বলেছে?
কোরআন।
এটা কুত্তা বোঝে কোরআন বলেছে, মানুষ বোঝে? কাজে সারা তো কোরআন পড়েই নাই। বলে আপনারা কি পাগল না মাতাল? পাগলও না, মাতালও না। এরপরে না জেনেও বললেন আলহামদুলিল্লাহ। চাঁদবাড়ের লোকেদের তো শুনেছি খুব টনটনে জ্ঞান, আপনারাও ভুল করলেন, আল্লাহ আমাকে ক্ষমা করুক, বলুন আমিন। জলসা শুনবেন না জলসা জীবনে আনবেন? কোনটা?
জীবন।
জলসা জীবনে আনবেন না খালি শুনবেন? যদি বলেন কে কে আনবো হাত তোলেন, এতে আমি খুশি না। আনবে যারা তারা দূরে থাকবে না কাছে থাকবে?
জি।
যারা জীবনে আনবে ওরা কাছে আসবে না দূরে থাকবে?
কাছে।
তো হাত কাছে তুলেছে না দূরে?
দূরে।
কাছে আসে। যারা জীবনে আনবেন কাছে আসে। এখনই দেখা যাবে কে কে আনবে। কাছে আসেন, কাছে আসেন। যারা জীবনে আনবে আসেন, আসেন। আবার ছোট ছোট মতো পাচা ঘষে তাও তোলে না, কি আশ্চর্য। বসেন, চট করে বসেন, আগে আসেন, আবার আবার পিছনে বসে, আবার পিছনে বসে আসেন, চলে আসেন।
বাবু যেটা করবে তাড়াতাড়ি, তাহলে ওখান থেকে সেটিং করে নিয়ে এসো। কথা বুঝে এসছে আব্বা? আচ্ছা, যতজন হাত তুলেছে সবাই এসেছে?
জি না আসেন।
তাহলে এখানে বসে যে মিথ্যা কথা বলে ও আর বাইরে গেলে সত্য বলবে? কি আশ্চর্য, কত বড় মানে ধোকা জাতিকে। জান্নাতের বাগানে বসেও মিথ্যা কথা। আল্লাহ। আচ্ছা, যারা দাঁড়িয়ে আছেন আপনাদের কি বাতের রোগ আছে? হ্যাঁ, বাতের রোগ থাকলে ঠিক আছে, বসতে হবে না। যদি না থাকে তো বসেন, ভিতরে ভেতরে আসেন।
চলে আসুন না, চলে আসুন, চলে আসুন।
হ্যাঁ, শুয়ে পড়েন, শুয়ে পড়েন। মরবে তবু নড়বে না। কি অভাব পাল্টেছে, জাতির স্বভাব পাল্টালো না। আল্লাহ আমাদেরকে ভাবার তৌফিক দিক, বলুন আমিন। এদিকে তাকান, এদিকে তাকান। বাবাজিরা, সোনারা, লালেরা, জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, অনেকটা কষ্ট করে মেহনতের পয়সা দান করে তবে জলসা এসেছেন, হ্যাঁ না না? অতএব জলসা আমার জীবনে আনতে হবে। তো আমি বললাম, বা যত বক্তা আসছে আমার পরে তারাও বলবে, প্রশংসার একমাত্র মালিক হলো কোন কারণে জানি না, এই জন্যে যে তিনি আমাদেরকে মানুষ করেছেন।
আল্লাহ
কোন কারণে বলেন? তিনি আমাদের, জোরে বলেন, মানুষ করেছেন। আর তিনি মানুষ করে আমাদেরকে সম্মান করেছেন, ইজ্জত দিয়েছেন। হয়তো মনে হচ্ছে কি ইজ্জত দিয়েছে বুঝতে পারি নাই। আপনি বোঝেন আগে, ভাই কথা বুঝবেন, গল্প শুনবেন না। পৃথিবীর যত কুত্তা আছে এদের খাওয়ায় কে?
আল্লাহ।
পৃথিবীতে যত কুত্তা আছে এদের খাওয়ায় কে?
আল্লাহ।
আল্লাহ। পৃথিবীতে যত গরু ছাগল আছে এদের খাওয়ায় কে?
আল্লাহ।
আল্লাহ। পৃথিবীতে যত হাঁস মুরগি আছে এদের খাওয়ায় কে?
আল্লাহ।
যদি বলেন। আচ্ছা, আমরা যারা বসে আছি আমাদের খাওয়ায় কে?
আল্লাহ।
আল্লাহ। ভাই কথা আবারও বলছি, বুঝবেন। আমি হলাম খালামাসি, আর আমার পরে আসছে বাংলাদেশি, তিনি বোঝেন অনেক বেশি। আপনারা হয়ে যায় না যেন শেষবেলা পাঁটা থেকে খাসি। তাহলে বউ থাকবে কিন্তু বাচ্চা থাকবে না, থাকবে? হ্যাঁ।
এই জন্য ছক মনে রাখেন, কথা শোনেন। কুত্তাকে খাওয়ায় কে?
আল্লাহ।
আল্লাহ। গরু ছাগলকে খাওয়ায় কে?
আল্লাহ।
হাঁস মুরগিকে খাওয়ায় কে?
আল্লাহ।
আমাদের খাওয়ায় কে?
আল্লাহ।
তাহলে সকলের খাওয়াবার মালিক কে?
আল্লাহ।
এটা বিশ্বাস করে কে?
মোমেন।
যদি বলে মুসলমান। এটা বিশ্বাস করে কারা? আমি এখানে মুসলমান শব্দ আনি নাই, আপনি কেন মুসলমান ঢুকাচ্ছেন? আমি যে কথাগুলো বলছি সেগুলোর মধ্যে বলেন, চ্যাপ্টারের বাইরে থেকে উত্তর দিলে সঠিক হলেও ভুল।
জি।
ফোরের ছেলে যদি মাধ্যমিকের ছেলের ইতিহাস থেকে ইতিহাসের উত্তর দেয় তো ভুল, কারণ এই সাবজেক্টটা ওর নয়। আপনারা চাঁদবাড়ের লোক কি শিক্ষিত মানুষ, যে ফাইভের ছেলে যদি ক্লাস টেনের ইতিহাস দেখে ইতিহাসের প্রশ্নের উত্তর দেয়, ঠিক না ভুল? ভুল, কারণ এটা তার সাবজেক্টই নয়। আমি এখানে চারটে প্রাণী বলেছি, কুত্তাকে খাওয়ায় আল্লাহ, গরু ছাগলকে খাওয়ায় আল্লাহ, হাঁস মুরগিকে খাওয়ায় আল্লাহ, মানুষকে খাওয়ায় আল্লাহ। এটা যে আল্লাহ খাওয়ায় বিশ্বাস করে কে? যদি বলেন মানুষে, যদি বলেন মিথ্যা কথা, একদম ডাহা মিথ্যা কথা। এখান থেকে শোনেন আর মেলান। মানুষ জানে আল্লাহ খাওয়ায় নাই, আমি খাওয়াই। কুত্তা জানে আমি খাওয়াই না, আল্লাহ খাওয়ায়। মানুষ জানে আল্লাহ খাওয়ায় না, আমি খাওয়াই। হাঁস মুরগি জানে আমি খাওয়াই না, আল্লাহ খাওয়ায়। মানুষ জানে আমি খাওয়াই, গরু ছাগল জানে আল্লাহ খাওয়ায়। বলে হুজুর আপনি আমাদেরকে গরু ছাগলকে খারাপ বললেন? আমি বলি নাই, আল্লাহ বলেছে, আমি ঘুরিয়ে বলেছি। কথা বুঝেছেন? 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 গরুর যদি বছরে প্রত্যেক বছরে একটা করে বাচ্চা হয়, মালিক খুশি না নারাজ? জোরে বলেন, খুশি। গরু একবারও ভাবে না যে প্রতি বছর একটা করে হচ্ছে, গরু আমার বাচ্চাটা খাবে কি, আমি খাওয়াবো কি, ভাবে? ভাবে না। কুত্তা প্রতি বছরে চারটে ছটা একসঙ্গে পটাপট হচ্ছে, দেখেন না, কুত্তার বাচ্চা নেই, কোথায় কুত্তার বাচ্চা? কি যদি কুত্তা ভাবতো যে আমি তো এমনি খেতে পাই না, মালিক আমাকে এমনি খেতে দেয় না, আমার ছটা বাচ্চা খাবে কি? তাহলে প্রসবের আগে মা পেটে বাচ্চা নিয়ে হাত ফেল করে মরে যেত। কারণ ও জানে আমাকে যে আল্লাহ খাওয়ায়, আমার বাচ্চাদের সেই আল্লাহ যদি বলে খাওয়াবে।
হবে।
হাঁস মুরগি যদি ভাবতো যে আমাকে তো মালিক সকালে, মুরগি থাকে ওটা কি বলে,
ধর্ম খোল্লা।
দোরমা। মুরগি যদি ভাবতো যে আমাকে তো মালিক এমনি এক মুঠো চাল যাহা করে দেয়, পেট ভরে না, আমার এই 18টা বাচ্চা উঠলে কি খাবে, তাহলে খোল্লাতে ডিম পাড়তে গিয়ে ওখানেই মরে যেত। হ্যাঁ না না যদি বলে, কারণ এরা জানে খাওয়াবার মালিককে, আমি জানি খাওয়াবার মালিককে আমি। এই জন্য দুটোর পরে তিনটে হলে বউকে বলেছি আর যেন প্রোডাকশান this না, আর 3 নম্বর হলে বললে পাইপ লাইনটা নেট সহ তুলে দে, ফিল্টার জন্য আর থাকে না। বলে মাল বুঝতে পেরেছি। জীবনে শুনেছেন কুত্তা লাইকেশন করেছে? কথা বলে চাঁদবাড়ি, এটা আমার শেষ জলসা। একবার এসেছিলাম, একটু গোলমাল হয়ে গেল, আর আজকে নেমে যাওয়ার পরে এরা তওবা করবে, এ শালাকে আর জীবনে ঢুকবো না। শুনেছেন কুত্তা লাইকেশন করেছে? হ্যাঁ, করা ভালো। তো লাইকেশন যারা করে ওরা কুত্তার থেকে ভালো না খারাপ? আর আনবে আমাকে? আর আনবে না। কারণ কুত্তা জানে আমার বাচ্চাকে আল্লাহ খাওয়াবে, কোরআন বলেছে। কে বলেছে?
কোরআন।
এটা কুত্তা বোঝে কোরআন বলেছে, মানুষ বোঝে? কারণ সারা তো কোরআন পড়েই নাই। দেখবেন দেখবেন কোরআন তো হচ্ছে লা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক নাহনু নারযুকুকুম ওয়া ইয়াহুম। পেটের দায়েতে খাওয়ার ভয়েতে বাচ্চাকে যেন মেরে দিও না, আমি তোমাকে খাওয়াই তাকে খাওয়াই, কেন খাবার তো খাওয়ানোর দায়িত্ব আমি নিয়েছি। বলে আল্লাহ কোথায় নিয়েছ? তো কোরআন বলছে শোনো, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি জমিনে যত প্রাণী পাঠাই তার পূর্বেই আমি খাবারটাকে পাঠিয়ে দিই। আমার বান্দা যেন পৃথিবীতে এসে খাবারের চিন্তা করে না, আর পেটের চিন্তা করলে ওরা আমাকে আল্লাহ বলার সময় পাবে না, আমার নবীর শানে দরুদ বলার সময় পাবে না, আমার কাছে সিজদা করার টাইম পাবে না। আগে খাবারটা পাঠিয়ে দিয়েছি, পেটের চিন্তা যখন থাকবে না তখন নিরিবিলি আল্লাহকে ডাকবে। হ্যাঁ না না বলে তো খাবার দায়িত্ব কার? আল্লাহর। রুজির মালিককে যদি বলেন আল্লাহ।
আল্লাহ।
এটা বিশ্বাস করেছে কে? লাইকেশন করেছে যে।
জি না।
এই বাবা, এই ফ্ল্যাশটা বন্ধ কর। কথা বুঝেছেন তো? জীবনে কুত্তা লাইকেশন করলে না, কেন? ও জানে খাওয়াবার মালিক আল্লাহ। কেশপুরের লোকেরা জানে খাওয়াবার মালিক আমি। তাই বিবিকে বলেছে তুই বউ আমি স্বামী, যা বলবো শুনবে তুমি, তোলো পাইপ লাইন তুলে দাও, একদম নেট শুদ্ধ। ছি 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 ছি। গরু জানে খাওয়াবার মালিককে, যদি বলো আল্লাহ।
আল্লাহ।
এখন কোন গাই গরু যদি বলে আমি লাইকেশন করবো, তো মালিকরা রাখবে? কোথায় এখানে তোল, জবাই কর। গরু লাইকেশন করে না, করে করে করে। মুরগি করে নিশ্চয়ই। হ্যাঁ, যদি মুরগি এক বছর বাদে একটা করে ডিম পারে, তো বাড়িওয়ালা ওকে খাওয়াবে না খেয়ে নেবে?
জি না।
ওকে খাওয়াবে না, ওকেই খেয়ে নেবে। বলে আগে ধর জবাই কর, সারা বছর একটা করে ডিম। সে বাবাজিরা সোনারা লালিনা জ্ঞানীজনরা সুধী মানুষেরা শোনেন, আমি গল্পের ছলে বলছি হাদিসটাকে। যে মুরগি ডিম পারে বেশি, বাড়ির মা বোন তাকে ভালোবাসে বেশি। যে গরুতে বাচ্চা দেয় বেশি, মালিক তাকে ভালোবাসে বেশি। হ্যাঁ না না বলে? তো পৃথিবীতে যে মানুষ তার ছেলে মেয়ে জন্ম দেয় বেশি, সে নবীর কাছে পিয়ারা সব থেকে বেশি, আল্লাহর কাছে পিয়ারা সব থেকে বেশি। যার সন্তান যত বেশি, আমার নবীর কাছে মাহবুব সব থেকে সে বেশি। আমি আপনি কোনটায় খুশি?
কথা বলে, নবীর সাথে খুশি না শয়তানের সাথে? নবীর সাথে খুশি যদি হও, তাই বুড়ো ছেলেদের বলছি নিয়ত কোনো বুড়ো না তো মাল কেটে সব শেকড় তুলে দিয়েছে, ও আর কিচ্ছু হবে না। তোমরা নিয়ত করে নাও যে জীবনে কোনো দিন আমরা পাইপ লাইন উড়বো না। মন থাকবে ইনশাল্লাহ, হবে ইনশাল্লাহ। আমার বাবাজিরা, আমার সোনার চাঁদ বন্ধুরা, সেটা শোনাচ্ছিলাম, প্রশংসার একমাত্র মালিক কে? আল্লাহ। কোন কারণে? তিনি আমাদের মানুষ করেছেন। তবে যদি মানুষ হয়ে থাকি তো মানুষ তো সে আল্লাহকে পাক্কা বিশ্বাস করে। যদি বলেন কে কে বিশ্বাস করেন হাত তোলেন। ভাই বুঝে হাত তুললেন না শুনে তুললেন? যারা আল্লাহকে বিশ্বাস করেন তারা হাত তোলেন। এবার তোলেন, যা হাত তুলেছে। সত্যি বিশ্বাস করেন? করেন করেন। হ্যাঁ বাবা, এত লড়লে হবে না। আল্লাহকে বিশ্বাস করেন? আল্লাহকে বিশ্বাস করে যারা, বউকে বলেছে সেজে গুজে বন্ধনের লোন আনবি তোরা, এ মালগুলো কারা? আল্লাহকে বিশ্বাস করে যারা, সুদের ব্যবসা করে, যদি বলো এরা কারা? হাত তুলেছে যারা তারা কারা? আমার নবী বলেছেন আদ-দায়ুসু লা ইয়াদখুলুল জান্নাহ, দায়ুস কোনদিন জান্নাতে যাবে না। দায়ুস হলো তারা ঘরের বউকে সাজিয়ে গুজিয়ে পরের কাছে পাঠিয়ে দিয়ে সংসার চালায় যারা। চাঁদ বাড়ির এরকম লোক আছে নাকি? না না, কি বলেন আপনারা? রবিবার দিন সকালবেলা বউ সেজে গুজে কোঁচা করে শাড়ি পরে মাথায় শ্যাম্পু দিয়ে লাম খালি মিম খালি নুনের উপরে এক নোক্তা, পেট খালি পিঠ খালি, কপালে একটা লাল নোক্তা, বোঝেন নাই কি দি একেবারে সেজে যাচ্ছে হুরপরি। ওর স্বামী জিজ্ঞাসা করছে কোথায় যাচ্ছিস? বলে ষাঁড়ে ডেকেছে। ওর বাপ যে ষাঁড় দিয়েছে ও ষাঁড় পছন্দ হয় না, আবার একটা ষাঁড় ধরে। এরকম বউ পাঠিয়ে টাকা এনে সংসার চালায় যারা, দায়ুস হলো আমরা কারা?
বাবাজিরা, সোনারা, লালেরা, জ্ঞানীজনেরা, সুধী মানুষেরা, আজ সন্ধ্যাবেলা উঠেছি তো ইনশাআল্লাহ তলা পাড়াটা ঠিক করে দিই, পরে হুজুর আসছে চার্জ দেবে। সেই জন্য বাবাজি মুসলমান হই, মানুষ হয়ে যাই, হবে ইনশাআল্লাহ? জোরে বলেন। তো আল্লাহ পাক আপনাকে আমাকে মানুষ করেছে, এর জন্য বলি আলহামদুলিল্লাহ। কারণ কি, মানুষকে আল্লাহ সম্মান দিয়েছে, ইজ্জত দিয়েছে। মানুষকে আল্লাহ সম্মান ও ইজ্জত দিয়েছে। কোথায়? ওয়ালাকাদ কাররামনা বানি আদম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহর ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত ওয়া ফাদ্দালনাহুম আলা কাসীরিন মিম্মা খালাকনাহু তাফযীলা। কোরআন শরীফের পারা নাম্বার 15, সূরার নাম সূরা বানি ইসরাঈল, বাদিকের পৃষ্ঠার তিনটে লাইনের পরে 70 দশকের আয়াতে আল্লাহ পাক শুনিয়ে দিয়েছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম। এ বাবাজি ক্যামেরাম্যান দেখেন, আসল ক্যামেরা দিকে চলছে। ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আদমের বেটাকে আমি আল্লাহ সম্মানিত করেছি। জলে তার সম্মান হবে, স্থলে তার সম্মান হবে, পৃথিবীর জমিনে যেখানে যাবে সম্মান পাবে। বনের বাঘ তার ইশারায় চলবে, পানির কুমির তার ইশারায় চলবে, হিংস্র জন্তু জানোয়ার তার ইশারায় চলবে, উড়ে যাওয়া জঙ্গলের পাখি তার ইশারায় চলবে। আমার আল্লাহ পাক শুনিয়ে দিয়েছেন, আমি তাকে সম্মানিত করেছি, বিষাক্ত সাপ তার ইশারার উপরে নাচবে। আমি আল্লাহ শুনিয়েছি, সবাইকে তোর কাছে পাঠিয়েছি আর তোকে আমার কাছে আসতে বলেছি। মানুষ, তুমি যদি মানুষ হও, একবার আমাকে চিনে আমার ঘর পর্যন্ত এসে যাও। এ বাপজিরা, সোনারা, লালেরা, জ্ঞানীজনেরা, সুধী মানুষেরা, আমার সোনামণি মায়েরা, বোনেরা, আমার চাঁদবরের যুবক জওয়ানেরা, আল্লাহওয়ালা ভাইজানেরা, আল্লাহ আপনাকে সম্মানিত করেছে। এজন্য সবার মালিক, সবার খাবার মালিককে জোরে বলো। আল্লাহ বললেন, আমি গরুকে খাওয়াই, হাঁসকে খাওয়াই, মুরগিকে খাওয়াই, হাঁস মুরগিকে ড্রেনের পচা পানির ভিতরে খাওয়াই, কুত্তাকে আমি মালসার ভিতরে খাওয়াই, হাড় হাড্ডি খাওয়াই, গরুকে দুনিয়ার জামিনের উপরে ধুলোতে চেটে খাওয়া করায়। মানুষ তোর জন্য খাবার ব্যবস্থা আলাদা, তোকে ডাইনিং টেবিলে খাওয়ায়, তোকে ডিনার সেটের উপরে খাওয়ায়, তোকে মাখন বানিয়ে খাওয়ায়, তোকে ঘি বানিয়ে খাওয়ায়, তোকে কাবাব বানিয়ে খাওয়ায়, তোকে মাছের কালিয়া বানিয়ে খাওয়ায়। বগে মাছ খায় কিন্তু কাঁচা পচা কালিয়া জীবনে জানে না, বাঘে গোশ খায় কিন্তু জীবনে টিকা কাবাব কাকে বলে জানে না। আমি আল্লাহ তোকে স্বামী কাবাব করে খাওয়াবো, তোকে মটন করে খাওয়াবো, তোকে চিকেন করে খাওয়াবো। এ সম্মান আমি তোকে দিয়েছি মানুষ, পৃথিবীর কোনো জানোয়ারকে আমি দিলাম না। এই জন্য তোকে বলা দরকার ছিল ঘুম থেকে উঠে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বলে যারা মানুষ হলো তারা। গরু আলহামদুলিল্লাহ বলে, আমিও আলহামদুলিল্লাহ
না বলবো।
বলবো, এখনো বলে নাই, বলবে। আমার বাপজিরা, আমার সোনার চাঁদ বন্ধুরা, এই জন্য আল্লাহ পাক শুনিয়েছে, সকালে ঘুম থেকে উঠে মানুষ যারা প্রথমে উঠে বলে আলহামদুলিল্লাহ, তারা পেশাব পায়খানা থেকে ফেরার পরে বলে আলহামদুলিল্লাহ, পেট ভরে খেয়ে বলে আলহামদুলিল্লাহ। এই আলহামদুলিল্লাহ বলে যারা মানুষ তারা জান্নাতি হলো তারা। আলহামদুলিল্লাহ থেকে দূরে যারা জানোয়ার তারা জাহান্নামী হলো তারা। এখানে বসে বসে বিচার করে বাড়ি যাই আমরা, আলহামদুলিল্লাহ বলি কিনা। সুন্দর বিবি দেখে আলহামদুলিল্লাহ বলে যারা, বিবির কাছে গিয়ে হৃদয় ঠান্ডা করে আলহামদুলিল্লাহ বলে যারা, মানুষ হলো তারা জান্নাতে যাওয়ার যোগ্য তারা। বিবিকে সারা জীবন কাছে পেয়ে হৃদয় ঠান্ডা করে আলহামদুলিল্লাহ বলে নাই যারা, আল্লাহর নাশকর বান্দা হলো তারা। বিবির সাথে বুড়ো বয়সে ঝগড়া করবে তারা, বুড়ো বয়সে বউয়ের হাতে মার খাবে তারা। আমি বলি নাই বাবজি, কোরআন বলছে লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আমার নিয়ামত পেয়ে যারা শুকর করবে নিয়ামতে বরকত হবে, নিয়ামত পাওয়ার পরে যারা শুকর আদায় করবে না, নিয়ামতটা মুসিবতের কারণ হবে। যে বিবির জন্য মাকে ছেড়েছি, মাকে আপন করলাম না, যে বিবির জন্য ভাই বোনকে ছেড়েছি, ভাই বোন আপন করলাম না। এখন বিবি বলছে বুড়ো কেন মরে না, মরলে বেঁচে যায়। তখন কেঁদে বলে রব্বানা, মার হতে পারলাম না, বিবিরও হতে পারলাম না, ভাই বোনের হতে পারলাম না, বিবির হতে পারলাম না, আমার থেকে বদর ভালো মানুষ আমি ভালো না। আর চাঁদ বারে দাও তোমার হবে না বাবা।
বাবাজিরা, সোনারা, লালেরা, জ্ঞানীজনেরা, সুধী মানুষেরা, ভেবে দেখি না মার সাথে ঝগড়া করেছে কার জন্য? বিবির জন্য তো। আরে হ্যাঁ না, না বলেন না। ছেলে মেয়ের জন্য তো ভাই বোনের সঙ্গে ঝগড়া করেছে। তো নিজের মায়ের পেটের ভাই বোনের সঙ্গে ঝগড়া করেছি কার জন্য? ছেলের জন্য। বলেন ছেলে আমার হয়েছে, ছেলে আমার হয়েছে। আমি যা ভেবেছি আর যা বুঝেছি সবই হলো ভুল। আব্দুল্লাহ আছে না নাই? হ্যাঁ, আমি যা ভেবেছি আর যা বুঝেছি সবই হলো ভুল, সেই ভুলের মাঝে থেকে থেকে হারালাম দুকুল। আমার বিবি বলো, বাচ্চা বলো, আমি যাদের কথা ভেবে এখন দেখি তারা সবাই শুধু নিজের নিজের ভাবে। ছেলের সুখের কথা ভেবে মায়ের পেটের ভাইয়ের সঙ্গে হাত তোলা তুলি করলে, ছেলের সুখের কথা ভেবে মায়ের পেটের বোনকে তুমি ঠকালে, ছেলের কথা ভেবে প্রতিবেশীর সঙ্গে ঝগড়া করে মারামারি করে জায়গা পাল্টে চলে গেলে, সন্তানের সুখের কথা ভেবে সবাইকে ছেড়ে দিলে, ওই ছেলে এখন নিজের কথা ভাবে আপনাকে বাদ দিয়েছে। হ্যাঁ না না, এখন কেঁদে ফের পাচ্ছে না। রব্বানা, যাদের জন্য সব করলাম তারাই আমাকে চেনে না। আল্লাহ বলে তুই আমাকে যখন চিনিস না, তোকে তো জন্ম দেওয়া বেটাও চিনতে পাবি না। আল্লাহ চিনেছি বাবা, ভাবি কখনো আল্লাহ কিরকম, তিনি আমাকে কি দিয়েছেন, আমি তার কাছে কি কি পেয়েছি, আমি তার কাছে কি কি পেয়েছি। সে